সেনাবাহিনীকে নিয়ে চক্রান্তের জন্য ডক্টর ইউনূস এবার কঠিনভাবে ফেঁসে গেছেন। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। আওয়ামী লীগ আবারও শক্তি ফিরে পাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
725 জন সৈনিক কাতারের সরকার যে আমাদের বাংলাদেশ থেকে নিচ্ছে, এটা কি অন্তর্বর্তীকালে সরকার ঘটাইছে? না ভাই, এটা ঘটাইছে আওয়ামী লীগ। তাও কবে? 2023 সালে। তাহলে এই ঘটনাটা ভাই ঘটাইছে আওয়ামী লীগ, শেখ হাসিনা।
তাদের সাথে এই সমন্বয়, এবং এটা হচ্ছে ইউনূসের মব গ্যাং, ইউনূসের মব গ্যাংই এই হত্যাকাণ্ডগুলি ঘটাচ্ছে আর সবকিছু দায় দায়িত্ব জনগণের উপরে চাপাচ্ছে।
হঠাৎ করে কালকে সকালে যদি ডক্টর ইউনূস সরকার মনে করে যে সারা বাংলাদেশ থেকে দুর্নীতি তুলে নেওয়া হবে, তাহলে একদিনে সারা বাংলাদেশে আমার ধারণা যে 10% মানুষ তারা রাতারাতি মরে যেতে হবে।
বাংলাদেশ থেকে 725 জন সেনা সদস্য নেবে কাতার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রথমেই বলতাছি বেশি কথা বলবো না, শুধু এটাই বলবো আওয়ামী লীগ ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর কঠিন একটা অভিযোগ এনেছেন, এই জন্য আওয়ামী লীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস সেনাবাহিনীকে নিয়ে, সেনাবাহিনীর এই টিমটাকে নিয়ে কঠিন একটা ষড়যন্ত্র করতেছে, এই জন্য আওয়ামী লীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। এইদিকে শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে এবং ডক্টর ইউনূসের এই কর্মকাণ্ডকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিয়েছেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। সেনাপ্রধান ইতিমধ্যেই কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কপাল খুলে দিল, কিংবা শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর আপনার বিশাল একটা সুসংবাদ দিয়ে গেছে। কিন্তু এই সুসংবাদটাকেই বর্তমান আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা কিংবা কিছু মনে করেন ইউটিউবাররা তারা বলতেছে যে কংগ্রেচুলেশন মোহাম্মদ ডক্টর ইউনূস কিংবা আহলান সাহলান ডক্টর ইউনূস, এই দেখো ডক্টর ইউনূস ঘটাই দিছে, এই দেখো ডক্টর ইউনূস আসতে না আসতেই কাতার থেকে বা কাতারের সরকার আমাদের বাংলাদেশের সেনাবাহিনীদেরকে তার দেশে সুযোগ করার বা কাজ করার একটা মাধ্যম খুঁজে দিচ্ছে, কিংবা একটা বাজার তৈরি হচ্ছে, এইটা হচ্ছে সেইটা হচ্ছে। আসলে দর্শক বন্ধুরা, মেন ঘটনাটা কি অনেকেই আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ থেকে 725 জন আপনার সৈনিক নিচ্ছে কাতারের সরকার। আচ্ছা, এটা কি অন্তর্বর্তীকালের সরকার, তিনি যে কাতার সফরে গেলেন কিংবা তিনি যে কাতার সফর শেষ করে পুনরায় দেশে ফিরতেছে, এটা কি আসলে ডক্টর ইউনূস যাওয়াতে আমাদের বাংলাদেশের সৈনিক কি কাতারে যাচ্ছে? আসল ঘটনাটা কি আপনারা জানেন? আসল ঘটনা হচ্ছে ভাই, আমাদের বাংলাদেশ থেকে যে কাতারের সরকার আপনার 700-রও অধিক, এটা আনুমানিক আপনার 1125 জন হতে পারে, হ্যাঁ কেমন, এটা আপনার দীর্ঘ হতে পারে। তো এই যে মনে করেন ধরেন এক্সাম্পল 725 জনই ধরেন, তো 725 জন সৈনিক কাতারের সরকার যে আমাদের বাংলাদেশ থেকে নিচ্ছে, এটা কি অন্তর্বর্তীকালে সরকার ঘটাইছে? না ভাই, এটা ঘটাইছে আওয়ামী লীগ। তাও কবে? 2023 সালে। তাহলে এই ঘটনাটা ভাই ঘটাইছে আওয়ামী লীগ, শেখ হাসিনা।
কেমন? কাতারের সরকার বলছে 2025 সালের ভিতরে আমরা আপনার দেশে থেকে সৈনিক নিব আমাদের দেশের জন্য। কেমন? এটার আপনার মেয়াদ হবে 3 থেকে 4 বছর কিংবা 5 বছর পর্যন্ত। আর এক একজন সৈনিকের স্যালারি পর্যন্ত আপনার ঠিক করে দেয় শেখ হাসিনা 2.5 থেকে 3 লক্ষ টাকা। আর এটা নাকি বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ঘটাই দিছে। দেখেন, আসিফ মাহমুদ তার ভেরিফাইড পেজে তিনি স্ট্যাটাস দিছে যে কংগ্রাচুলেশন প্রধান ডক্টর ইউনূস, কিংবা ডক্টর ইউনূসের পক্ষ থেকে সেনাবাহিনীর জন্য বিশাল একটা সুসংবাদ। ভাই, বাটপারির একটা লিমিট থাকা দরকার, কেমন? আর আমাদের গণমাধ্যমগুলোও মানে কি লেভেলের বাটপারে ভাই, আপনারা এটা কেন প্রকাশ করলেন না যে 2023 সালে শেখ হাসিনা এটাকে ঘটাই দিছে, বা শেখ হাসিনা তারা আনুষ্ঠানিকভাবে এগুলা সিগনেচার হয়ে গেছে, লিপিবদ্ধ হয়ে গেছে, কেমন? পেপার টেপার সব ঠিকঠাক, চুক্তিপূর্ণ হয়ে গেছে। একটা সেনার আপনার তাকে ফ্যাসিলিটি কি দেওয়া হবে, তিনি কত বছর থাকবে এবং তার স্যালারি কত হবে, সম্পূর্ণ কিছু নির্ধারণ করে গেছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার। শুধু ডক্টর ইউনূস কি করছে, যখন নাকি শেখ হাসিনার পতন ঘটে বা 5ই আগস্টের পরে আমাদের বাংলাদেশে তো সরকারবিহীন ছিল, তাই না? তখন ডক্টর ইউনূস কাতার যায়। কাতার যাওয়ার পরে তারপরে হচ্ছে এটা কি আপনার মানে কি বলে অফিসিয়ালি ভাবে ঘোষণা দেয়, কারণ যেহেতু বাংলাদেশে বর্তমান কোনো গণতান্ত্রিক সরকার নাই, তো শেখ হাসিনা তো এটা কইরা গেছে। আর ওই করার মোতাবেক আপনার কাতার সরকার ওই ধরনের একটা কাজের যে তারা যে বাংলাদেশ থেকে 725 জন সৈনিক নিব, তো এই সৈনিকটা যেখানে খাটাবে ওই জায়গাটা তো তৈরি করে রাখছে। এখন যদি হঠাৎ করে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার না দেয় বা যদি কাতার সরকার যদি না দেয়, তাহলে তো কাতার সরকার বিপদে পড়বে। কারণ এটা তো আপনার কোনো শ্রমিক না যে আপনি চাইলে যে কোনো দেশ থেকে 700 মানুষ নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে ভাই ডিপার্টমেন্ট, এটা হচ্ছে সেনাবাহিনীর ডিপার্টমেন্ট, বুঝতে হবে। এই দেশ থেকে আনতে হলে ম্যাক্সিমাম আপনাকে 3 থেকে 4 বছর আগেই সেই দেশের সরকারের সাথে চুক্তিমুক্ত হতে হবে আপনাকে। এখন আমি একটা কথা বলি শুনেন, যারা নাকি বলতেছেন যে ডক্টর ইউনূস এটাকে ঘটাই দিয়েছে, তাদের উদ্দেশ্যে এক লাইন কথা শুনেন। আমাদের দেশটা কি গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক দেশের আপনার সরকারের ভূমিকা কি? জনগণের ভোটের মাধ্যমে একটা নির্বাচিত কি গণতান্ত্রিকের প্রক্রিয়ায় এসে একটা সরকার বসা চেয়ারে, তাই তো? তাহলে এই অন্তর্বর্তীকালে সরকারের কোনো ভূমিকা আছে? তিনি কি কোনো গণতান্ত্রিক মেনে আসছে? আসে নাই তো। তাহলে কাতারের সরকার কেন অন্তর্বর্তীকালে সরকারের সাথে কিংবা এই ডক্টর ইউনূস তিনি কাতার সফর গেলেন আর যাওয়ার লগে লগে কি 2 মাসের ভিতরে 725 জন সৈনিক আমাদের বাংলাদেশ থেকে কাতার যাচ্ছে, তাদের বেতন হবে 2.5 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত, আর তাদের চাকরির মেয়াদি হবে 3 থেকে 5 বছর। মানে তিনি আপনার গেল আর যাওয়ার লগে লগে ডক্টর ইউনূসকে কাতার সরকার হাত পা ধইরা সবকিছু প্রদান করে দিল যে এই যে নেন, এই যে নেন প্রফেসর ডক্টর ইউনূস, আপনি নোবেল বিজয়ী, আপনি আসছেন আপনার সম্মানের স্বার্থে, আপনার দেশের সৈনিকের জন্য বা সেনাবাহিনী বা ডিফেন্সের জন্য আমরা এত বড় একটা ভূমিকা দিলাম, এটা শুধু আপনার সম্মানের স্বার্থে। মানে আমরা ভাই কি লেভেলের আসলে মাথার ভিতরে বুদ্ধি আমাদের আসলে মানে কতটুকু আসলে কমে গেলে আমরা এই ধরনের চিন্তা ভাবনা করতে পারি। আর তার উপদেষ্টাদের মানে কি প্রাউড ফিল নিয়ে তারা স্ট্যাটাস দিচ্ছে যে এই যে দেখো অন্তর্বর্তীকালে সরকার আসতে না আসতেই সেনাবাহিনীকে এত বড় একটা আয়ের উৎসর্গ করে দিল কিংবা একটা ব্যবস্থা করে দিল।
ভাই, এই ব্যবস্থাটা শেখ হাসিনা বা আওয়ামী লীগ করছে 2023 সালে। আর একজন সেনার বা একজন সৈনিকের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে এই ধরনের একটা মনে করেন যাত্রা, কিংবা এই যে 3 থেকে 5 বছর একটা চুক্তি বা একটা সফর আরেক দেশে, যে তার দেশের আপনার নিরাপত্তাকে ইয়ে রাখা, বজায় রাখা, আইন শৃঙ্খলাকে বজায় রাখা, কাজ করা, একটা সৈনিকের ই থাকে, স্বপ্ন থাকে ভাই। কারণ এই 3 থেকে 5 বছর মেয়াদি যদি কোনো সৈনিক যেতে পারে, এই সময়ের ভিতরে তারা কোটি টাকা মনে করেন ইনকাম করতে পারে। প্রতিটি সৈনিকের এটা ই থাকে, স্বপ্ন থাকে ভাই। আর এই স্বপ্নটাকে বাস্তবায়ন করে যায় আওয়ামী লীগ সরকার, অন্তর্বর্তীকালে সরকার। তিনি কি করছে? হ্যাঁ, শেখ হাসিনাটাকে করে গেছে, যেহেতু তিনি আর নাই বর্তমান সরকারে, তিনি সমস্ত কিছু করে গেছে, ওকে ফাইন। ওই যে আপনার ধরেন কিভাবে আমি আপনাকে বলি, আপনি একটা শোরুম বানালেন, হ্যাঁ সবকিছু ঠিকঠাক, জাস্ট আপনি লাল একটা ফিতা টানলেন গেটের মাঝখানে, কিচে নিলেন, কাটলেন, that's it. তো অন্তর্বর্তীকালে সরকার এই কাজটাই করছে, কেমন সমস্ত কিছু আওয়ামী লীগ সরকার করে গেছে। তো যারা নাকি ভাই বর্তমান এগুলা বলতেছে যে এত বড় একটা সুসংবাদ আপনার ইয়ে দিয়ে দিছে, কি জানি বলে, অন্তর্বর্তীকালে সরকার দিয়ে দিছে, তাদের উদ্দেশ্যে আমার মনে হয় এই ভিডিওটা যথেষ্ট হয়ে যাবে। যাই হোক দর্শক বন্ধুরা, এই ধরনের ভুল ভাল কথা ছড়াবেন না। আর আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা পুনরায় আবারও প্রমাণ করে দিল যে তারা অন্তর্বর্তীকালে সরকারের পাঁচাটা গোলাম হয়ে গেছে। খুবই দুঃখজনক, কারণ যে সরকারই আসুক না কেন আমাদের গণমাধ্যমগুলা সেই সরকারেরই পাঁচাটা গোলাম হয়ে যায়। মানে সরকারের হয়ে কাজ করে, রাষ্ট্রের হয়ে কেউ কাজ করে না। সবাই বলে যে গণমাধ্যমগুলা জনগণের, কিন্তু না ভাই, গণমাধ্যমগুলা নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে যায় সময়ের সাথে সাথে।
বাংলাদেশ থেকে 725 জন সেনা সদস্য নেবে কাতার। দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথাও থেকে ফিরে আসছেন না। এটা দেখেন তারই একটা বহিঃপ্রকাশ। 725 জন সেনা সদস্য যাবে কাতারে। কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে, আমি জানি না মানে তাদের সংখ্যাটা কত, কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণেই নতুন ঘোষণা, এবং বলা হচ্ছে আগামী 2 মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে। দেশটিতে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে এই সেনা সদস্যদের নেওয়া হবে। তাহলে দর্শক বুঝতে পারছেন, ডক্টর ইউনূস যেখানে যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন এবং চমক দেখাচ্ছেন। আমি এর আগেই বলেছিলাম যে এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনাটা ছোট হতে পারে, বলতে পারেন যে 725 জন কি এমন, এটার একটা বিশাল গুরুত্ব আছে। তার মানে কাতার মিডল ইস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ। এই দেশে নানা রকম সব যত সালিশ মীমাংসা, অর্থাৎ গুরুত্বটা অনেক বেশি। কাতারে আল জাজিরা আপনারা জানেন যে খুবই জনপ্রিয়। কাতারে অনেকগুলো মধ্যপ্রাচ্যের সংকট নিরসনে বৈঠক হয়। সেই দেশটাতে 725 জন অর্থাৎ সেনা সদস্যরা সংখ্যা বাড়ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করবে। এই পরিস্থিতিটা মানে এই যে তৈরি হলো, ফলে অন্যান্য মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো আগ্রহী হবে এবং যত বেশি সেনা সদস্য নেবে, সেনা সদস্যরা তাদের দেশে টাকা পাঠাবে। এটাও আমাদের একটা রেমিটেন্স যেমন একটা যোগ হবে।
সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক পরিসরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপর নির্ভর করা যায়, আর নির্ভর করা যায় বলেই তাদেরকে সমীহ করা হচ্ছে, তাদের উপর নির্ভর করছে এবং কাতার সেই আগ্রহটার প্রতিফলন ঘটালো, ফলে অন্যান্য দেশও উদ্বুদ্ধ হবে। এটাই হচ্ছে আমার মানে সংক্ষিপ্ত মূল্যায়ন। বিস্তারিত জানলে মানে বর্তমানে কতজন দায়িত্ব পালন করে, কোন কোন ক্ষেত্রে দায়িত্ব পালন করে, আর নতুন যারা আসবেন তারা কোথায় দায়িত্ব পালন করবেন সেটা নিশ্চয়ই জানা যাবে। যাক, কাতারের রাজধানী দোহায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে এই তথ্য জানিয়েছেন। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দোহা সফর করছেন। প্রেস সচিব বলছেন, কুয়েতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেনা সদস্যরা কর্মরত। একইভাবে কাতারও বাংলাদেশ থেকে নিয়মিতভাবে সেনা সদস্য নিতে চায়। রাইট, আমি ভুলে গেছিলাম কুয়েতেও কিন্তু আছে, এখন কাতারও নিতে চায়। কাতারে কি এর আগে মানে দায়িত্ব পালন করছে কিনা, আমার সম্ভবত মনে হয় যে কুয়েত এবং কাতার দুই দেশেই আছে সেই অনেক আগে থেকে। প্রতি 3 বছর পর পর 725 জন করে সেনা সদস্য নেওয়া হবে প্রতি 3 বছর পর পর। তবে এই সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। দেখেন কেন বাড়বে, বাড়বে মানে বাংলাদেশের এই সেনা সদস্যরা মধ্যপ্রাচ্য বলেন যেখানেই বলেন তারা যাচ্ছে, তাদের নিয়মিত ধর্ম পালন, তারপরে একটা আত্মিক সম্পর্ক আছে, ধর্মীয় আত্মিক সম্পর্ক, এবং আমাদের সেনা সদস্যরা যে পরিমাণ সুশৃঙ্খল, যেভাবে তারা কমান্ডকে ফলো করে, ফলে খুব দ্রুতই তারা কিন্তু আকৃষ্ট হয়। এবং কুয়েত কাতারের অনেক অবকাঠামো, সেগুলোর পাহারা দেয়া, নিরাপত্তা বিধান করা, সেগুলোতে বাংলাদেশের সেনাবাহিনী যুক্ত আছে। ফলে এটা একটা নতুন একটা চমক হলো বা নতুন একটা প্রেরণা হলো যে বাংলাদেশের সেনা সদস্য আরো যাচ্ছে কাতারে এবং এই সংখ্যা পর্যায়ক্রমে আরো বাড়বে। দর্শক,
দুর্নীতি আর বাংলাদেশ একটা অপরের পরিপূরক। হঠাৎ করে কালকে সকালে যদি ডক্টর ইউনূস সরকার মনে করে যে সারা বাংলাদেশ থেকে দুর্নীতি তুলে নেওয়া হবে, তাহলে একদিনে সারা বাংলাদেশে আমার ধারণা যে 10% মানুষ তারা রাতারাতি মরে যেতে হবে। কেন মরে যেতে হবে? ব্যবসা বাণিজ্য বলেন, প্রতিষ্ঠান বলেন, পাসপোর্ট বলেন, সার্টিফিকেট বলেন, দোকান ব্যবসা বলেন, প্রোডাক্ট ব্যবসা বলেন, প্রত্যেকটা সেক্টরে জালিয়াতি এমন পর্যায়ে আছে যে হুট করে আপনি যদি বলেন যে কালকে থেকে অবৈধ সব গাড়ি বন্ধ, পুলিশ ঘোষ খাবে না, তাহলে ভাই রাস্তার গাড়ি চলতে পারবে না, হাইওয়ে পুলিশ যদি ঘোষ না খায়। মানে এরকম প্রত্যেকটা সেক্টরে আমরা কিন্তু নিজেরাই দুর্নীতিতে জড়িত। সো সরকার চাইলে কি রাতারাতি সম্ভব? সম্ভব না। তবে এই মুহূর্তে একটু মাইন্ড কার্ড চিপায় আছেন আমাদের সরকারের খুবই শক্তিশালী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম। কেন বলছি? ওনার পুরানো একটা স্টেটাস খুবই ভাইরাল, একটা ভিডিও ছিল, আল্লাহ আল্লাহ হায় আল্লাহ, আমি যদি একবার ওই যে খেয়াল আছে তো, তো ওইরকম একটা স্টেটাস ওনার ভাইরাল যে উনি তো মোটামুটি 8 মাস ক্ষমতায় আছেন। তো তিনি যেই বক্তব্যগুলো 2020 সালের জুনের 12 তারিখে একটা স্টেটাস দিয়েছিলেন, আজকে তিনি সেই ব্যক্তি যিনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার পরের ধাপটাতে আছেন। তিনি তখন যা চেয়েছিলেন, যদি তিনি ক্ষমতা থাকতো, তিনি যে আইনগুলো করার ঘোষণা দিয়েছিলেন সেগুলো কি একটাও আইন হয়েছে? কি চাইছিলেন তিনি? তিনি বলছিলেন যদি ক্ষমতা থাকতো আইন করতাম কিসের? বর্তমান বা সাবেক প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এবং মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশ যেতে পারবেন না, এরকম কোনো আইন আমরা এখনো দেখিনি। নাম্বার 2, ক্ষমতা, চাকুরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সাথে সংশ্লিষ্ট হতে পারবেন না। কিন্তু আমরা এই সরকারের মধ্যেই এরকম ঘটনা দেখছি। নাম্বার 3, সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে। সো এই সংস্কারকালীন সরকার বা ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি নিজেই কি গণপরিবহনে চড়ছেন? কোন স্ট্যাটাস, কোন ছবি? আমাদের ছাত্র উপদেষ্টারা যারা এর আগে অটোতে চড়তো তারা, ডক্টর ইউনূসের কথা বাদ, এরা কিন্তু কেউই করে নাই। নাম্বার 4, রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহনও থামিয়ে রাখতে পারবেন না। আমাদের বাস্তবতা তো উল্টা, আমাদের উপদেষ্টারা যারাই গাড়ি চড়েন তারা গাড়ি যখন যায় রাস্তায় গাড়ি কিন্তু আপনার থাইমাই থাকে। তারপরে বলছেন যে বিদেশ গমনের ক্ষেত্রে আরো অতি জরুরি ছাড়া কোনো সফর সঙ্গী নিতে পারবেন না, এ বিষয়ে সংসদকে জানাতে হবে। ডক্টর ইউনূসের সফর সঙ্গীর তালিকাটা অনেকটাই সংক্ষিপ্ত, এটা তিনি হয়তো নিজেই করেছেন, আসিফ নজরুল ইসলাম স্যার পরামর্শ দিয়েছেন কিনা জানা নাই। নাম্বার 6, জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজেদের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হতে হবে। এটার কিছুটা প্রতিফলন আমরা দেখেছি। তাদেরকে মহামান্য এবং মাননীয় বলা নিষিদ্ধ হবে, এটা কোনোটাই হয় নাই, আমরা এখনো সবাইকে মহামান্য বা মাননীয়ই বলি। তারপর হচ্ছে তাদের ও তাদের পরিবারের দেশে বিদেশের সকল সম্পত্তি আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে। তা আমাদের উপদেষ্টারা যে তাদের আয়ের বিবরণ দিচ্ছেন জনগণকে জানতে পারছে, গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, এটা সরকারের কাছে নাকি দিছে আমরা কিন্তু জানি না। তারপর তিনি বলছেন দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর করবে, কাদের? মন্ত্রী, প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের। আসলে কি এগুলো হয়েছে? হয় নাই। অন্যান্য ক্ষেত্রেও আরো বহু কিছু করতাম, যারা লুটেরা, চোর আর সন্ত্রাসী তাদের জীবন নরক বানিয়ে ছাড়তাম। আমরা দেখছি এই 8 মাসে অনেক দাগি লিস্টেড সন্ত্রাসী জামিন পাইছে, মুক্তি হইয়া চাঁদাবাজি লুটপাট চালাচ্ছে। এরকম অনেক বক্তব্য দেওয়া যায়। ক্ষমতায় যাওয়ার আগে, চেয়ারে বসার আগে আমরা চা দোকানে বসে বসে মেসির সমালোচনা কিন্তু করতে পারি, ক্রিকেটারদের সমালোচনা করতে পারি, কিন্তু নিজেরা ওই জায়গা পর্যন্ত যাওয়ার জন্য যে যোগ্যতা, দক্ষতা, এগুলা অর্জনের জন্য আমাদের কোনো চিন্তা নাই। এগুলা সমালোচনা করা সোজা। এখন যখন আপনি নিজেই চেয়ারে কতটুকু পারছেন, আসিফ নজরুল ইসলামের এই স্ট্যাটাসটাই এখন ভাইরাল, নিশ্চয়ই স্যার জবাব দিয়ে নেবে।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, এই সম্পর্কে আপনারা সকলেই এই ভিডিওতে টুকটাক বিষয় জানতে পারলেন। সেনাবাহিনীকে ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার কাতার পাঠাচ্ছে। দর্শক, এটা নাকি ডক্টর ইউনূসের ক্রেডিট না, ডক্টর ইউনূস সম্পূর্ণ ক্রেডিট নিতেছে এই সেনাবাহিনীকে কাতার পাঠাতে। কিন্তু সেনাবাহিনীর এই কার্যক্রমটা কাতারে পাঠানো, এগুলো নাকি আওয়ামী লীগ সরকারের আমলে কনফার্ম হয়ে গিয়েছিল, এমন একটা অভিযোগ উঠেছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।